এই যে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন, ডিমগুলোর সাইজ কিন্তু অনেক বড়, আর কবুতর তো আরো অনেক বড়। আবার আপনি যদি সামনাসামনি আইসা দেখে নেন, মনির ভাইকে অ্যাডভান্স আরো 200 টাকা দিবেন যে ভাই আমি ক্যামেরাতে যতটুকু দেখছি তার চাইতো মাশাআল্লাহ পেটটা খুব সুন্দর, আমি বলে দিলাম, কথাটা মিলিয়ে নিন।
বাচ্চা।
জিরো পরের বাচ্চা।
জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র ভাই 1400 টাকা।
1400 টাকা, মাত্র 1400।
জি, মাত্র 1400 টাকা ভাই,
কালারের ওরিয়েন্টাল কবুতর কিন্তু সবাই চায়, ওরিয়েন্টাল কবুতর কিন্তু এখন বর্তমানে বিলুপ্ত হওয়ার পথে। দেখেন মাশাআল্লাহ, এখন পাওয়াই যায় না বললেই চলে। দেখেন কি করেন ভাই, মাত্র 1200, মাত্র 1200 টাকা কিন্তু আপনারা পাইতেছেন মডার্ন আর বেবি।
মাত্র 1200 টাকা যান।
মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। ভালোভাবে যদি দাঁড়ায় তাহলে মাথা ঠিক আছে যাবো, এই অবস্থা। আর মনির ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। না ভাই, এটা হচ্ছে বাচ্চা কবুতর, মানে হচ্ছে আপনার।
বাচ্চা কবুতর। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এখন চলে আসলাম মনির ভাইয়ের কাছে, আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
কবুতর কালেকশন আছে ভাই, বিউটির বাচ্চা আছে, তারপর আপনার লাহোরি আছে, তারপরে আপনার জ্যাকোবিন আছে, আরো অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা, সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দাম খুব অত্যন্ত রিজনেবল প্রাইস ভাই।
একদম রিজনেবল।
জি,
আচ্ছা, কবুতরের কোয়ালিটি?
কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি। মোবাইল নাম্বার হচ্ছে 096394761 0।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। তো চলেন আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন আর দেরি করবো না, অনেকগুলো কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। মাশাআল্লাহ, প্রথমে শুরু করতেছি একজোড়া বিউটি কবুতর দিয়ে। ভাইয়ের কাছে কিন্তু বিউটি কবুতর আরও আছে, আমরা দেখানোর চেষ্টা করব। শুরুতেই শুরু করতেছি ভালো একজোড়া কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন এত কালো কুচকুচ, আসলে কি বলবো আপনারাই বলেন। দেখেন মাশাআল্লাহ, এটার যদি আমি কোয়ালিটির কথা বলি, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নিষ্পাপ শিশু। আর এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু রানিং পেয়ার না মাশাআল্লাহ, রিং এর ঘরের বাচ্চা না?
রিংয়ের ঘরের বাচ্চা হয়েছে আপনাদের। জি,
আচ্ছা, এটা কত পরের বাচ্চা মনির ভাই?
একবারে জিরো করে বাচ্চা ভাই।
জিরো পরের বাচ্চা।
জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র ভাই 1400 টাকা।
1400 টাকা, মাত্র 1400।
জি, মাত্র 1400 টাকা ভাই।
একটু সমান করা যায়, যেহেতু শুরু থেকেই কিছু কম আছে।
ভাই দুই জোড়া যদি নেয় আরেক জোড়া দেখান, তা আমি মাত্র 2700 টাকা দিয়ে দেবো ভাই।
2700 টাকায় দিবেন দুই জোড়া।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এই পাশেও কিন্তু এই সাইডেও রয়েছে আরো এক পেয়ার, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
একবার সেম কোয়ালিটি ভাই, একই ঘরের বাচ্চা তো।
সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি মাশাআল্লাহ। তো এই জোড়া দাম পড়বে 1400, তাহলে দুই পেয়ার দাম আছে 2800।
জি,
আপনি দুই পেয়ার নিলে 100 টাকা ডিসকাউন্ট, 2700 টাকা।
মাত্র 2700 টাকা, একদম জি 2700 টাকা। জি
তো মাত্র 2700 টাকায় কিন্তু আপনারা দুই জোড়া ব্ল্যাক বিউটি পাইতেছেন। এত কালো কুচকুচার শেপগুলো দেখেন, তোতা শেপ, আর গলাগুলা কিন্তু অনেক লম্বা। এখনই দেখেন জিরো পরের বাচ্চা, এক পরের বাচ্চা, এত বড় সাইজ, তাহলে বড় হইলে কত বড় হবে। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করব, তো যারা বিউটি কবুতর খুঁজতেছেন এই কবুতরগুলো আপনারা নেন, ইনশাল্লাহ 100% আপনারা জিতবেন। একান্তই আমার কাছে ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগছে। যদি টাকা থাকে ইনশাল্লাহ আপনারা নিয়ে নিন।
আপনারা কিন্তু গোল্লার দামে কিন্তু বিউটি কবুতর পাইতেছেন, ব্ল্যাক বিউটি। দর্শক, এখানে রয়েছে ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর, যেটা বর্তমানে মার্কেটের চাহিদাপূর্ণ একজোড়া কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, মাশাআল্লাহ এত বড় সাইজ। আর এটা কিন্তু 24-24 খাঁচা, গলা কিন্তু এখনো ভালোভাবে দাঁড়ায় নাই। দেখেন ভালোভাবে যদি দাঁড়ায় তাহলে মাথা ঠিক আছে যাবো, এই অবস্থা। আর মনির ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। না ভাই, এটা হচ্ছে বাচ্চা কবুতর। মানে হচ্ছে আপনার মাত্র এটা হচ্ছে বয়স হচ্ছে 4 থেকে 5 পর।
বাচ্চা কবুতর, 4 থেকে 5 পর।
জি জি, নর্মালি কনফার্ম ভাই, নর্মালি কনফার্ম।
আচ্ছা, নর্মাদি কি মোটামুটি বোঝা যায়? কনফার্ম।
জি,
আচ্ছা, পেয়ারটা কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে একদম আজকের জন্য আপনার চ্যানেলের জন্য মাত্র 2400 টাকা।
2400 টাকা, 2300 টাকা।
আরো 100 কম, 2300 টাকা, মাত্র 2300 টাকা।
তো মাত্র 2300 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন চমৎকার একজোড়া মাল্টেস কবুতর। এটা কিন্তু একদমই হাই কোয়ালিটি, একদম ফ্রেশ, একটা পশম কিন্তু আপনার মিসমার্কিং পাবেন না, একদম ফ্রেশ। তো যাদের পছন্দ হবে সারা বাংলা 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন কবুতর কোয়ালিটি দেখে আপনারা কবুতর কিনবেন। রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মনির ভাই, এটা কি কিং নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার শৌখিন দেখা যায় ভাই, কারণ হচ্ছে আপনি দেখেন ভাই বাচ্চা তো, এই কারণে আপনার এরকম মনে হচ্ছে।
নাকি শৌখিন? আচ্ছা, কয় পরের বাচ্চা ভাই এটা?
এটা মাত্র 2 পরের বাচ্চা।
2 পরের বাচ্চা।
জি জি ভাই, বিশাল সাইজ ভাই।
আরে বাপ রে বাপ, বিশাল সাইজ। হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে এটা রানিং পেয়ার হবে মনে হয়।
না না ভাই, দুই পরের বাচ্চা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম মাত্র 1700 টাকা, আজকের জন্য মাত্র 1700 টাকা, ফিক্স প্রাইস ভাই।
1700 টাকা ফিক্সড, ফিক্সড। এখানে দাম 1600 টাকা।
আরো 100 কম, 1600 টাকা।
তো মাত্র 1600 টাকা নিতে পারবেন।
জি, মাত্র 1600 টাকা।
দেখেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে ফ্রেশ কবুতর। মাশাআল্লাহ, অনেকেই কিন্তু ওরিয়েন্টাল কবুতর খোঁজেন, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার রে ভাই। এই কালারের ওরিয়েন্টাল কবুতর কিন্তু সবাই চায়। ওরিয়েন্টাল কবুতর কিন্তু এখন বর্তমানে বিলুপ্ত হওয়ার পথে, দেখেন মাশাআল্লাহ, এখন পাওয়াই যায় না বললেই চলে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের মাঝে কিন্তু আনার চেষ্টা করছে আমাদের মনির ভাই, তো তার মাধ্যমে কিন্তু আপনার এই কবুতরগুলো দেখতে পারতেছেন। তো ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডানে যেটা আছে এটা,
এটা হচ্ছে ভাই ডানেরটা হচ্ছে মাদি ভাই, বামেরটা নর।
বামেরটা নর। আচ্ছা, এটা কত রাখবেন মনির ভাই?
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 2000 টাকা।
আজকে
আপনার চ্যানেল 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক, অনলি 1800 টাকায় কিন্তু আপনারা ওরিয়েন্টাল কবুতর পাচ্ছেন। এগুলা কিন্তু অনেকের কাছ থেকে যদি অন্য কারোর কাছ থেকে কিনতে যান, না হলে আপনার কমসে কম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আপনারা মিলিয়ে নিন, কারণ আমি তো অনেকেরই ভিডিও দেখি। তো ভাই কিন্তু সীমিত লাভ লাগিয়ে কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে অনলি 1800 টাকার বিনিময়ে আপনারা ওরিয়েন্টাল কবুতর সংগ্রহ করতে পারবেন। ব্ল্যাক বিউটি রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। ভাইয়ের কাছে আজকে যতগুলা কবুতর আছে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কয় পরে আছে ভাই?
এটা ভাই 5 করে আছে,
5 পরে আছে। নর্মাদি কনফার্ম আছে না?
নর্মালি কনফার্ম আছে ভাই। জি, সামনেরটা হচ্ছে মাদি ভাই, পিছন দিকটা হবে নর।
সামনেরটা কি হবে? নর না? মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি, একদম 1700 টাকা ভাই।
একদম বেচা বিক্রি 1700 টাকাই, একদম 1700 টাকাই পড়বে।
জি,
এখানে দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই প্যাডটি। আর এখানে কিন্তু ডিম আছে, আপনি দেখাই, এই যে দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। ডিমগুলোর সাইজ কিন্তু অনেক বড়, আর কবুতর তো আরো অনেক বড়। হাড়িতে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি ভাই, এটা নর।
মাদি। আর বামে যেটা আছে নর। আর এটা ডিম সহ বা ডিম ছাড়া বা এটা কত রাখবেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে ভাই একদম আপনার চ্যানেলের জন্য একদম পড়বে 1800 টাকা।
একদম 1800 টাকা। হচ্ছে চমৎকার এক জোড়া ভাই, এটা জ্যাকোবিন না ক্যাপোচিন ভাই?
ক্যাপুচিনো, জি।
ক্যাপোচিন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেড কালারের ক্যাপোচিন মাশাআল্লাহ, একদম গাঢ় লাল। যারা গাঢ় লালের মধ্যে ক্যাপোচিন খুঁজতেছেন মাশাআল্লাহ দেখেন আপনাদের পছন্দ হবে। আর এটা এতটাই সুন্দর, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু আপনি যদি সামনাসামনি আইসা দেখে নেন, মনির ভাইকে অ্যাডভান্স আরো 200 টাকা দিবেন যে ভাই আমি ক্যামেরাতে যতটুকু দেখছি তার চাইতেও মাশাআল্লাহ পেটটা খুব সুন্দর। আমি বলে দিলাম, কথাটা মিলিয়ে নিন। ডিম বাচ্চা করছে ভাই এটা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
বামেরটা ভাই?
বামেরটা হচ্ছে ভাই নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
নর। আচ্ছা, কত রাখবেন মনির ভাই পেটটা?
এটার দাম মাত্র আজকের জন্য আপনার চ্যানেলের জন্য 1800 টাকা মাত্র।
1800 টাকা, মাত্র 1800, মাত্র 1800 টাকা।
মাত্র 1800, জি মাত্র 1800 টাকা।
এইচডি কোয়ালিটির মাশাআল্লাহ আপনারা ক্যাপোচিন পাইতেছেন, রেড কালারের করকরা মাল দেখেন মাশাআল্লাহ। রয়েছে একজোড়া ডেনিশ কবুতর, আর এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা বাচ্চা।
কয় পরের বাচ্চা এটা?
এটা হচ্ছে ভাই 1-2 ফোর বাচ্চা।
1-2 পরের বাচ্চা না? মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার আছে, দেখতেই পাচ্ছেন। এটা কত রাখবেন মনির ভাই?
এটা ভাই হচ্ছে এটা মাদি, মাদিটা হচ্ছে মনে হয় আপনার 0 পরে আছে। হ্যাঁ, আর নরটা হচ্ছে 1-2 ফোর আছে।
আচ্ছা, আর এটা নর হবে। আচ্ছা
তবে নর মাদি মেওটা মোটামুটি কনফার্ম।
আচ্ছা, 1300 টাকা fixed, Fixed price 1300 টাকা।
এটা মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300, fix price.
এখানে দামাদামি করা যাবে না। আর যদি কেউ বেশি সংখ্যক কবুতর নেন সেক্ষেত্রে দেখা গেল যে এক পর্যায়ে আপনার আরো ডিসকাউন্ট করে দিবে।
আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। জি,
রয়েছে ব্ল্যাক ম্যাকপাই কবুতর, একদম হুবহু ডেনিশের মতো টকটকা লাল গিয়ার রয়েছে। আর সাইজের কোয়ালিটিতে মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর?
বামেরটা হচ্ছে ভাই নর।
আর ডানেরটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা এটার দাম একদম 1400 টাকা।
ডিম বাচ্চা করছে? কত হলে বিক্রি করবেন? একদম 1400, ফিক্সড, ফিক্সড 1400 টাকা হলে আপনার ব্ল্যাক ম্যাকপাই কবুতর নিতে পারবেন।
জি, ফিক্স প্রাইস ভাই।
কারো যদি পছন্দ হয় সারা বাংলা 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর, এত সাদা ধবধবা, সাদার মধ্যে কালো মাশাআল্লাহ, লাল গিয়ারও আছে। বামে যেটা আছে ভাই মনির ভাই মাদি, আর ডানেরটা নর।
বামেরটা হচ্ছে ভাই মাদি, নর।
ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন
এটার দাম পড়বে মাত্র আজকের জন্য, মাত্র 1700 টাকা।
আজকের জন্য? 1700 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1700 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, ফিক্স প্রাইস।
যদি পছন্দ হয়ে থাকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক প্রোমানিয়াম পটার কবুতর, মাশাআল্লাহ এটার এত বড় সাইজ কি দিয়ে আপনাকে বোঝাবো, বোঝানোর মতো তেমন কোনো আমি ভাষা পাইতাছি না, কারণ আমি তো ক্যামেরাতে ভিডিও করতেছি, আসলে ইচ্ছা করলেও ওইরকম ভাবে আমি দেখাইতে পারবো না। আপনারা যদি নিশ্চয়ই আইসা দেখেন এটা অনেক বড় সাইজ, এমনিতে নর্মালি যেগুলো আপনার প্রোমানিয়াম পটার থাকে তার তুলনায় দ্বিগুণ সাইজ মাশাআল্লাহ। সামনে যেটা আছে এটা কি নর?
এটা নর ভাই।
আর পিছনেরটা মাদি।
জি
আর বলগুলো আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ডিম বাচ্চা করছে তো কত হইলে মনির ভাই বিক্রি করবেন এটা?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা একদম 2200 টাকা।
একদম 2200।
জি, আপনার চ্যানেলের জন্য একদম 2200 টাকা।
তো মাত্র 2200 টাকা, 3000-3500 টাকার মাল কিন্তু আজকে পাচ্ছেন মাত্র 2200 টাকা। ঠিক আছে ভাই, কিন্তু সীমিত লাভ রেখে কিন্তু আপনাদের ছেড়ে দিচ্ছে।
রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, এটা কি কালারের শর্ট ফেস ভাই?
এটা মূলত হচ্ছে আপনার
হ্যাঁ, সিলভার। সিলভার, মাশাআল্লাহ। সিলভারের মধ্যে যে টকটকা লাল গিয়ারটা আছে মাশাআল্লাহ, গিয়ার গুলো দেখেন অসাধারণ গিয়ার। ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
তো কত হলে মনে ভাই?
একদম 1600 টাকা ভাই।
একদম 1600?
জি।
একদম মাত্র 1600 টাকায় কিন্তু আপনার সিলভার কালারের শর্ট ফেস কবুতর নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন। আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অমাইক অনেক সুন্দর। এটা কি মডার্না নাকি?
জি ভাই। জি ভাই, এটা মডার্না।
মডার্না না? মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একজন মডার্নার বেবি, ব্লু বার মডার্না। ব্লু বার মধ্যে আপনার হোয়াইট বার কিন্তু এটা।
জি।
এটা কয় পরের বাচ্চা?
এটা ভাই জিরো পরে বাচ্চা।
জিরো পরের বাচ্চা।
জি।
কত হলে বিক্রি করবেন ভাই?
একদম 1200 যান।
একদম কি করবেন ভাই, মাত্র 1200?
মাত্র 1200 টাকা যান।
মাত্র 1200 টাকা কিন্তু আপনারা পাইতেছেন মডার্নার বেবি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। এখানে রয়েছে সিঙ্গেল আরো একটা আপনার মডার্না দেখতে পাচ্ছেন, স্প্যাঞ্জেল মডার্না। বা এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি।
জি।
মাদিটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? তো মাদিটা কত রাখবেন ভাই?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি।
এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। মাদিটার সাইজ কোয়ালিটি সব দিক দিয়েই মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আর গায়ের মার্কিং গুলো আপনার লক্ষ্য করেন খুবই সুন্দর, কোনো দিক দিয়ে কিন্তু আপনার 19-20 নেই, পারফেক্ট একটা মাদি। রয়েছে একজোড়া ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে যদি আরো লাল থাকে তাহলে তার কোনো কথাই নাই। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, এটা পছন্দ হওয়ারই জিনিসই। আমি যদি আপনাদের গিয়ারগুলো দেখাই, দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কোনো ধরনের আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ। ভাই এটা কয় পরের বাচ্চা?
এটা জিরো পরে বাচ্চা ভাই।
জিরো পরের বাচ্চা? আরে বাপ রে বাপ, আমি তো ভাবছিলাম যে 5-6 পর মনে হয়েই গেছে। আচ্ছা এটা কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 1400 টাকা।
একদম 1400?
জি।
ফিক্সড?
আরো 200 কম ভাই, 1200 টাকা।
200 কম, 1200 টাকা।
জি, একদম 1200 টাকা।
আজকে কিন্তু মাত্র 1200 টাকায় ডেনিশ কবুতর পাইতেছেন, রেড কালারের ডেনিশ, এতটাই টকটকা লাল মাশাআল্লাহ কি বলবো।